আসসালামু আলাইকুম। আরেকটি গাড়ির অর্ডার হয়েছিল, গাড়িটা বানানো শুরু করে দিয়েছে মেকার। দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে আমরা গাড়িটি তৈরি করতেছি। আর এখানে ইউজ করা হয়েছে পঁচপান্ন ম্যাগনেটের হাই কোয়ালিটি সম্পূর্ণ একটি মোটর এবং এসএফ তারা ব্যাটারি। আপনারা হয়তো ব্যাটারিটা চিনেন এবং জানেন, এসএফ তারার অনেক সুখ্যাতি এবং সুনাম, এবং আঠারো মাস থেকে প্রায় আড়াই মাস পর্যন্ত, সরি আড়াই বছর পর্যন্ত এই ব্যাটারিটি চলতে সক্ষম। যারা একবার এসএফ তারা ব্যাটারি নিয়েছে অবশ্যই অবশ্যই আগামী পাঁচ ছয় বছর যাবত এই এসএফ তারা ইউজ করবে। আমরা গাড়িটি অর্ডার নিয়েছিলাম অল্প, খুব অল্প টাকায়, অল্প সামান্য পরিমাণ লাভে, কারণ আমাদের এলাকার মানুষ করে মিলে খাক, আমি এটাই চাই। তারা প্রতিজনেই কাজ করে, কর্ম করে, নিজের পয়সা নিজেই উপার্জন করবে, এটাই আমার কাম্য। আমাদের মেকার রং করতেছে অনেক সুন্দর করে, কারণ রং না করলে যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলোতে জারা ধরে এবং অত মানে অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তাই আমরা রং করে দিই যাতে যারা ধরতে না পারে এবং অ্যাঙ্গেলগুলো অনেক সুন্দর লাগে, গাড়িটা দেখতে আকর্ষণীয় হয় এবং বেশি দিন টেকসই হয়। এখন আমাদের মেকার মডার লাগাবে। আপনার আগেই বলছি মোটরটা হাই কোয়ালিটি সম্পূর্ণ পঁচপান্ন ম্যাগনেটের মোটর, এসে গোল্ডের। এসে গোল্ড যারা ইউজ করতেছেন তারা অবশ্যই জানেন যে এটা অনেক ভালো একটি মোটর। এবং আমরা দেখতে পাচ্ছি এসে তারা original battery. অনেকে বাজারে কপি ব্যাটারি চালায়। কপি ব্যাটারি আপনারা হয়তো যারা নতুন, আপনি বলবেন যে আমার ভাই এসএফ দেন, আপনাকে হুদাই একটা ব্যাটারি ধরিয়ে দেবে, এটা কিন্তু না। অবশ্যই original battery দেখে ক্রয় করার চেষ্টা করুন, কারণ আপনার টাকা, আপনার ইনকামের টাকা কষ্ট করে টাকা জমিয়ে একটি ব্যাটারি কিনবেন, সেই ব্যাটারি যদি কপি হয় কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে, আফসোসের শেষ থাকবে না। আবার দোষ করবেন যে এসে ভালো না, এটা ওটা। আমাদের মেকার সাহেব সুন্দর করে ব্যাটারিগুলো লাগাচ্ছে এবং রং করা শেষ। এখানে অনেক উৎসুক জনতা ভিড় জমিয়েছে এবং যে গাড়িটা নিবে কাস্টমার তিনিও উপস্থিত হয়েছে। তিনি সুন্দর করে বডিটা ঘষে মেজে পরিষ্কার করছে, কারণ তার যেন গাড়িটা আরও আকর্ষণীয় হয়। আমরা যারা গাড়ি দিই তারা মূলত বডি লাগাই দিই এবং তাকে আমি এক্সট্রাভাবে আরও অনেক অনেক কিছু সাপোর্ট দিয়েছি এলাকার মানুষ হিসেবে। একটা লুকিং আয়না গ্লাস দিয়েছি, যে হিসাব করছি তার বাইরে লুকিং আয়না গ্লাস দিয়েছি, এগুলো কিছুক্ষণ পর লাগাবে। এবং অবশেষে গাড়িটা আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর তিনি আমাদেরকে তার বাড়িতে নিয়ে গিয়ে গরু মাংস দিয়ে ভাত খাওয়াইছে, কারণ গাড়িটাতে আমি অরিজিনাল সব কিছু ব্যবহার করছি। সে অনেক খুশি হয়েছে। সে আমাদেরকে কয়েকজনকে নিয়ে, যে মেকার এবং আমি সহ আরও দুই তিনজনকে নিয়ে সে আমাকে বাড়িতে দাওয়াত দিয়ে ভাত খেয়েছে। দেখতে পাচ্ছেন আমি অরিজিনাল স্টিল চার্জার দিলাম তাকে, কারণ স্টিল চার্জার অনেক ভালো এবং চার্জ তাড়াতাড়ি ওঠে। অবশেষে তাকে গাড়িটা দিয়ে দেওয়া হচ্ছে, রাতের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তিনি অনেক খুশি, দেখতে পাচ্ছেন কত খুশি। অবশ্যই অবশ্যই আপনারা যারা গাড়ি নিতে চান আমার কাছেও নিতে পারেন, যদি অর্ডার দেন বাইরে থেকে আমি সম্পূর্ণ মাল কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেবো। আপনি জাস্ট মিস্ত্রি বা মেকার দিয়ে গাড়িটা সেটিং করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, অন্য একটা ভিডিওতে।